এখন আমরা রয়েছি তোমাদের স্বপ্নের শহর মায়াপুরে।
Welcome to Mayapur iskcon. এখন আমরা বেরিয়েছি হোটেল থেকে, আর আমরা এখন যাব তোমাদের ইস্কন মন্দিরে। আর এই দেখো এখানে সব টুরিস্ট প্রায় দাঁড়িয়ে আছে, টুরিস্টরা সব এসেছে। পেছন দেখো হোটেল বড়, এবং টানা দুদিন বৃষ্টির জন্য আমরা বেরোতে পারিনি এবং আজকেই বেরোচ্ছি। এত বৃষ্টি হচ্ছে, আমরা রুমে বসে আছি, হোটেলে বসে আছি, আজকেই বেরিয়ে আমরা যাব।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এখন দেখো এই রাস্তাতে আমরা হেঁটে যাচ্ছি, ইস্কন মন্দির যাচ্ছি। রাস্তাতে কাল প্রচন্ড পরিমাণে ভিড় ছিল, জন আজকে তো ভিড় একদমই নেই, খুবই ফাঁকা, তবুও কিছু কিছু ভিড় রয়ে আছে।
আর এই দেখো রাস্তা থেকে ইস্কন মন্দিরটি কি সুন্দর লাগছে এবং ইস্কন মন্দিরের বাইরে রাস্তার দুধারে প্রচুর দোকানদানি রয়েছে। তোমরাও এলে কেনাকাটা করতে কিন্তু ভুলবেন না, তোমরাও কিন্তু কেনাকাটা করবে। আর এই হচ্ছে মায়াপুর ইস্কনে ঢোকার প্রধান গেট। এই গেট থেকে তোমরাও প্রবেশ করবে এবং প্রবেশ করার বাঁ দিকে দেখবে কীর্তন হচ্ছে এবং সামনে দেখবে খাবারের কুপনের স্টল, তোমরাও কুপন কাটতে ভুলবেন না। আর এই দেখো মন্দিরের একটা খুব সুন্দর পরিবেশ। আর সুলভে যারা খেতে যাও তারা এই রাস্তা ধরে গিয়ে তোমরা এখানে সুলভে চল্লিশ টাকা দিয়ে তোমরা খেতে পারো। এবং ভেতরে দেখেছো প্রচুর মানুষ খাচ্ছে, তোমরাও খেতে পারো একবার। আর খুব সুন্দর খুব সুস্বাদু খাবার, না একবার ভাবতে পারবে না যে এত সুন্দর খাবার। আর এই খেয়ে আমরা বেরিয়ে পড়ে এবার আমরা ইস্কনে, আমরা এখন যাচ্ছি ইস্কন মন্দিরে। আর এই দেখো জুতো এবং মোবাইল রাখার ডিপোজিট কাউন্টার, আর ওখানে রেখে তোমরা ইস্কন মন্দিরে প্রবেশ করবে।
চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি কেমন হয়েছে লাইক আর কমেন্ট শেয়ার করতে ভুলো না।